হ্যালো গাইস কে বছর তোমাদের আসলে বলো আজক ভিডিও টি তোমাদের জন্য খুবই ইন্টারেস্টিং হতে হচ্ছে কেননা আজকে আমরা বাংলাদেশের গেমিং কমিউনিটি ইউটিউবার দের খুঁজতে যাচ্ছি একেন্ডার দ্বারা আর তোমরা তো একেন্ডার সম্পর্কে জানো যারা জানো না তাদেরকে বলে দেয় একেন্ড হলো একটি গেম বা সফটওয়্যার যে কিনা আমাদের বিভিন্ন বন্ধু অথবা ক্যারেক্টার করে দেয় কিন্তু আমাদের তার সম্বন্ধে কিছু বলতে হয় তো বাংলাদেশের বড় বড় ক্রিকেটার কন্টেন্ট ক্রিকেটার আমি খুঁজতে যাচ্ছি একেন্ড এর সাহায্যে তো ভিডিওটি শুরু করছি লেট স্টার টুডেজ ভিডিও আমরা সর্বপ্রথম বের করব গেমিং উইথ তালহা ভাইকে সর্বপ্রথম প্রশ্ন হলো ডাদি ক্যারেক্টার হ্যাভ গেমিং চ্যানেল ইয়াস গেমিং চ্যানেল তো আছেই এরপরের প্রশ্ন ডাদি ক্যারেক্টার হাইড দেয়ার ফেস নো সে তার ফেস দেখায় তাই এটা নো হবে অবভিয়াসলি এরপরের প্রশ্ন হলো ইজ ইউর ক্যারেক্টার পাকিস্তানি নো পাকিস্তানি না ইজ ইউর ক্যারেক্টার ফ্রম বাংলাদেশ ইয়াস সে বাংলাদেশ থেকে এরপরের প্রশ্ন হলো ইজ ইউর ক্যারেক্টার এ কিবোর্ড প্লেয়ার ইয়াস হ্যাঁ তালহা ভাই কিবোর্ডে গেম প্লে করে এরপরের প্রশ্ন হলো ইজ ইউর ক্যারেক্টার ম্যারিড টু এ হিউম্যান নো সে বিয়ে করেনি তাই এটা অবভিয়াসলি নো হবে ডাজের ক্যারেক্টার হোস্ট ওয়ান বাসেস ওয়ান উইথ ভিওয়ার্স এটা অন্য ইজোর ক্যারেক্টারে রোডেন্ট রোডেন্ট মানে আমি জানি না তাই এটা নো দিয়ে দিলাম ইজোর ক্যারেক্টার নো ফর দেয়ার আর স্নাইপিং স্কিল ইয়াস আর ইউন্ড ইউর ক্যারেক্টার ম্যারি নো এখনো বিয়ে করেনি তাই নো হবে ডাজের ক্যারেক্টার ডু ফানি ভয়েসেস ইয়েস তালা বাইয়ের ভয়েস অনেক ফানি এটা তো তোমরা জানোই ডাজের ক্যারেক্টার প্লে মাইনক্রাফ্ট নো মাইনক্রাফ্ট খেলে না আর এর প্রশ্ন হলো ইজোর ক্যারেক্টার ব্ল্যাক এ কি তালা বাইকে কালো বানাই দিচ্ছে না ব্ল্যাক না ডাজের ক্যারেক্টার হ্যাভ এ গেমিং সেট আপ ইয়াস গেমিং সেট আপ তো আছেই ইজোর

এরপর আমরা বের করব কাবু ভাইকে প্রথম প্রশ্ন হলো ইজুর ক্যারেক্টার ফ্রম বাংলাদেশ ইয়াস কাবু ভাই বাংলাদেশি ডাজ ইউর ক্যারেক্টার প্লে ফ্রি ফায়ার ইয়েস ফ্রি ফায়ার তো খেলেই এটা তো তোমরা জানো কাবু ফ্রি ফায়ার খেলে ডাজ ইউর ক্যারেক্টার হাইড দেয়ার ফেস নো সে হাইড করে না ডাজ ইউর ক্যারেক্টার হ্যাভ এ গেমিং সেটআপ ইয়াস গেমিং সেটআপ তো আছে যেহেতু ফ্রি ফায়ার খেলে ইজ ইউর ক্যারেক্টার ম্যারিড টু এ হিউম্যান ইয়াস কাবু বিয়ে করেছে ইজ ক্যারেক্টার রোডেন্ট এ রোডেন্ট মানে নাম বুঝি না যাই হোক এটা আমি নদিয়ে দিলাম আর গাইস এরপরের ইউটিউবার কেউ গেস করে ফেলেছেন ইটস কাব্য ভাই এরপরে আমরা গেস করব হলো মিস্টার ত্রিপুরার ভাইকে প্রথম প্রশ্ন হলো ডাজিউর ক্যারেক্টার প্লে ফ্রি ফায়ার ইয়েস ফ্রি ফায়ার খেলেন ডাজিউর ক্যারেক্টার হাইড দেয়ার ফেস ইয়েস ফেস হাইড করে রাখেন ইজিউর ক্যারেক্টার কিবোর্ড প্লেয়ার নো মিস্টার ত্রিপুরার ভাই মোবাইল দিয়ে গেম খেলেন ইজিউর ক্যারেক্টার ইন্ডিয়ান নো বাংলাদেশি ডাজিউর ক্যারেক্টার হ্যাভ ওভার টু মিলিয়ন সাবস্ক্রাইবার ইয়েস টু মিলিয়ন সাবস্ক্রাইবার এর বেশি আছেন আর এই কটা প্রশ্নতেই উত্তর দিয়ে ফেলো মিস্টার ত্রিপুরার ভাইকে এই কি আমাদের ভিডিও অনেক ছোট বানায় ফেলবে এক মিনিট বড় প্রশ্ন দিলে ভালো হয় না এরপরে আমরা বের করব মিস্টার ট্রিপুলার ভাইকে যে ইউটিউবে আনছে সে আর তার নাম অর্থাৎ ভাই

এরপরে আমরা গেস করব আমার একজন ফেভারিট ইউটিউবার উমর অন ফায়ার প্রথম প্রশ্ন হলো ডাজিউর একটা রিয়েল এক্সিস্ট ইয়াস আর এর পরের প্রশ্ন হলো ইজিউর ক্যারেক্টারে মেল হ্যাঁ মেল আর পরের প্রশ্ন হলো ইজিউর ক্যারেক্টার ইউটিউবার ইয়েস ইউটিউবার ইজিউর ক্যারেক্টার ইন্ডিয়ান নো ইন্ডিয়ান না সে বাংলাদেশি দাদির ক্যারেক্টার হ্যাভ এ গেমিং চ্যানেল আমার মনে হয় গেমিং চ্যানেল আছে কয়েকদিন আগে আমি শুনছি দায়ক ইয়েস দিয়ে দিলাম এটা এরপর প্রশ্ন হলো দাদির ক্যারেক্টার প্লে রুবলক্স না রুবলক্স খেলে না ফ্রি ফায়ার খেলে ইজিউর ক্যারেক্টার নোন ফর মাইনক্রাফট গেমিং না মাইনক্রাফট না ডিড ইউর ক্যারেক্টার গেইন পপুলারিটি ফ্রম ফর্টনাইট না

কিবোর্ড প্লেয়ার নো ইজুর ক্যারেক্টার প্রফেশনাল গেমার ইজুর ক্যারেক্টার ডু টোয়েন্টি ফোর আওয়ার চ্যালেঞ্জ নো টোয়েন্টি ফোর আওয়ার চ্যালেঞ্জ করে না ডাজ ইউর ক্যারেক্টার হ্যাভ সিলভার প্লে ওয়ার টু নিয়াস ইজুর ক্যারেক্টার কনসিডার টু মোস্ট পার্সন অন টিকটক ইয়াস ইজুর ক্যারেক্টার মে ফানি মুমেন্টস ভিডিওস ইয়াস আর আমাদের এরপরে ইউটিউবারকে গেস করে দিল ওমর অন ফায়ার তো আমার একজন ফেভারিট ইউটিউবার তো আজকের ভিডিওটি এবং তোই কেমন লাগলো তোমাদের আজকের ভিডিওটি আমরা এর পার্ট টু আনতে পারি তোমরা কমেন্ট করবে পার্ট টুতে আমরা কাকে কাকে করবো যারা ভিডিওটি পছন্দ হয়েছে লাইক কমেন্ট করতে ভুলো না আর কমেন্টে তোমরা যে কোনো চ্যালেঞ্জ দিতে পারো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে তো আজকে এ পর্যন্তই টাটা বাই বাই